প্রিয় দর্শক, সোনারগাঁও হোটেলে এ পর্যন্ত যে সমস্ত গেস্ট এই হোটেলে এসেছেন তাদের পিকচার এখানে আছে। আমি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে নরেন্দ্র মোদী, আমি যাদেরকে চিনি, হ্যাঁ, তারপর former general minister A J কি মিনিস্টার অফ ইন্ডিয়া, হ্যাঁ, আমাকে চিনি না। এটি হচ্ছে former general manager Pranab Mukherjee. এখানে প্রণব মুখার্জি এই হোটেলে উঠেছেন। আরও আমরা দেখতে পাচ্ছি যে বিল ক্লিন্টন এবং জাপানের প্রধানমন্ত্রী আছেন, তুরস্কের প্রধানমন্ত্রী, ওনাকে দেখতে পাচ্ছি, প্রাইম মিনিস্টার। আমি যাদেরকে চিনি, বাংলাদেশে এখন বর্তমান যিনি প্রেসিডেন্ট, ইনিও এই হোটেলে ওঠেন।
আপনি এখানে আসেন, ওনারা মাঝখানে দেন, আপনার মাঝখানে আসেন।
আরেকটু দেখাই, সেটা হচ্ছে ইনি শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী, সরি শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। মোটামুটি আমি যাদেরকে চিনি তাদেরকে একটু দেখাচ্ছি, অনেকেই আছেন। এই president of China, president of China, ইনিও এই সোনারগাঁও হোটেলে এসছেন এবং থেকেছেন, মানে এনারা এই হোটেলে গেস্ট হিসাবে আসেন। তো I am very মানে কি অনার, সম্মানিত, আমি ভেরি সম্মানিত, আমি খুবই গর্বিত যে এই হোটেলে আমি থাকতে পারছি। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, চীনের প্রেসিডেন্ট, অনেক, জাপানের সোনারগাঁও প্যান প্যাসিফিক হোটেল। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ফিফার যে প্রেসিডেন্ট, ফিফার প্রেসিডেন্টও এই সোনারগাঁও হোটেলে অবস্থান করছেন। নরেন্দ্র মোদী, তারপর নেদারল্যান্ডের কুইন,
আমার ব্যাগ রাখছিলাম এক জায়গায়, আমার মেয়ে।
এটা হচ্ছে 2011 সালে এসেছিল বান কি মুন। আপনারা চিনেন যে জাতিসংঘের যে প্রেসিডেন্ট বান কি মুন, উনি আসছিলেন 2011 সালে। একটা স্মৃতি এখানে রাখা আছে। এখানে দেখতে পাচ্ছি যে প্রাইম মিনিস্টার অফ জাপান, উনি 2014 সালে আসছিলেন এই সোনারগাঁও হোটেলে। সেই স্মৃতি একটা এখানে রাখা আছে। আরও আমি আপনাদেরকে দেখাই যে ইকোনমিক মিনিস্টার, আমি চিনি না। উপরে আরও এই হলো সোনারগাঁও হোটেলের মানে এখানে আপনার যারা গেস্ট হয়েছিলেন তাদের পিকচার, ছবি, মাইন্ড ব্লোয়িং। এখানে অনেকগুলো খেলোয়াড়ের সিগনেচার আছে এই হোটেলে। যারা যারা যে সমস্ত ন্যাশনাল টিমের প্লেয়ার বিভিন্ন দেশ থেকে, যেমন আমি এখানে বলি Phil Salt, Ben Duckett, David Malan, Jofra Archer, Sam Curran, Moeen আলীর signature, Chris Jordan, Adil Rashid, Jos Buttler, এরা এই হোটেলে অবস্থান করেছেন এবং তাদের সিগনেচার এখানে রাখা আছে। আফিফ হোসেন, তাইজুল ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, লিটন কুমার দাস, নুরুল হাসান, মুশফিকুর রহিম, হ্যাঁ, নাসিম আহমেদ এবং সাকিব আল হাসান, তৌহিদ আফ্রিদি, নাজমুল হোসেন শান্ত, এনাদের সিগনেচার এখানে কালেক্ট করা আছে এবং এনারা এই হোটেলেই অবস্থান। আপনারা জানেন যখন খেলা চলে তখন এই সোনারগাঁও হোটেলে ওনারা অবস্থান করেন এবং তাদের সিগনেচার এখানে রাখা আছে। এটা হচ্ছে পাকিস্তান প্লেয়ারদের হলো সিগনেচার। এখানে দেখতে পাচ্ছেন শাহিন শাহ আফ্রিদি, সরফরাজ আহমেদ, তারপরে মোহাম্মদ রিজওয়ান, ইনজামুল হকের সিগনেচার, হাসান আলী, ফরহাদ ইসলাম, ফাহিম আশরাফ, আজহার আলী, এই যে বাবর আজম, এনাদের সিগনেচার এখানে আছে। তো অনেক কিছুর সাক্ষী হলাম। একটা জিনিস দেখাই, যে হাতি। আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। ভিতরে শপিংয়ের ব্যবস্থাও আছে। আপনি যদি কেনাকাটা করতে চান এখানে শপিংয়ের ব্যবস্থা আছে এবং বুথ আছে। আপনি যদি টাকা উত্তোলন করতে চান এখানে বুথ আছে, আপনি খুব সহজেই টাকা উত্তোলন করতে পারবেন। আমি একটু দেখাই শপিং। আপনি যদি কেনাকাটা করতে চান এখানে কেনাকাটাও করতে পারবেন। এই যে একটা স্যুটটা আমার খুব ভালো লাগছে, বাট দাম।
এটা কি বাবা? আমার ফোনের চার্জ প্রায় শেষ। এখানে কিছু কালেকশন আছে। বাংলাদেশের একটা অনেক একটা পুরনো ট্র্যাডিশনাল একটা জিনিস, সেটা হচ্ছে রিক্সা। একটা ঐতিহ্যবাহী বাহন রিক্সা, আমরা সবাই চিনি। এটা খুব সুন্দর করে এখানে রাখা আছে। এখানে অনেক ডাচ বাংলার বুথ আছে, এখানে পূবালী ব্যাংকের বুথ, রয়্যাল বেঙ্গল টাইগার। যারা কেনাকাটা করতে চান তারা এখান থেকে কেনাকাটাও করতে পারবেন হোটেলে। এখানে লাইব্রেরি আছে, আপনাদেরকে একটু দেখাই। এখানে অনেক বইয়ের কালেকশন আছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে বই পড়তে পারেন। ফর লেডিস, এই হলো অবস্থা। সরি, এখানে চার্জার,
ম্যাডাম কয়টা ট্রেন ধরবো গো?
রিক্সা দেখছেন, এটা বাংলাদেশের ট্র্যাডিশনাল। আমার মনে হয় এই সেই রিক্সা, যে রিক্সা বাংলাদেশের যখন ওয়ার্ল্ড কাপ হয় তখন সাকিব আল হাসান রিক্সায় করে আমরা দেখছিলাম একটা শোডাউন দিতে স্টেডিয়ামে। এখানে অনেক দারুণ জিনিস কালেকশন এখানে রাখা আছে। ফোনের চার্জ প্রায় শেষ।